এই মুহূর্তে আছি লাইভে হচ্ছে আমাদের সল্টগোলা রেল ক্রসিং এর গরুর বাজারটাতে। তো আজকে লাইভের উদ্দেশ্য হচ্ছে আমরা কিন্তু প্রত্যেকটা বাজারে যাচ্ছি লাইভের জন্য, কারণ হচ্ছে আপনারা যখন পর্যন্ত গরু কিনতে পারেন নাই, গরু খুঁজতেছেন কিন্তু বাজারে হচ্ছে না, দরে হচ্ছে না, আপনারা কিন্তু আমাদের সল্টগোলা রেল ক্রসিং এ চলে আসতে পারেন। এখানে কিন্তু খুব গরু দেখতে পাচ্ছি, অসংখ্য গরু আছে, ভিতরে যাবো আমরা, আপনাদেরকে দেখাবো। আপনারা যারা আসবেন সরাসরি আমাদের সল্টগোলা সবাই চিনেন, 39 নম্বর ওয়ার্ড বন্দর এরিয়াটাতে পড়ছে আর কি। এখান থেকে আপনারা কিন্তু গবাদি পশু সংগ্রহ করতে হয়। তো চলেন একটু দেখি আপনার বাজারের কি অবস্থা, কি হালচাল। এই যে আমরা এখনো বর্তমানে আছি হচ্ছে রেল ক্রসিং এর এই যে গরু দেখতে পাচ্ছি অসংখ্য গরুগুলোর দরদাম কেমন একটু জানাবো আমরা। এই যে
আমার তো বড় না তাও
সুন্দর সুন্দর গরু আছে। ভাই কার এগুলো গরু? ভাইয়াদের। বড় ভাই কি অবস্থা?
ভালো ভাই।
বেচা বিক্রি কেমন কি হচ্ছে একটু দেখাই। দুইটা গরু দেখছি, বিক্রি হবে না, বেচবে না দর্শক, বেচবে না।
এভাবে কেভাবে বেচতে যায়, এভাবে বেচলে তো ভিক্ষা করে খাওয়া লাগে। বাবার কাছে সম্পদ নাই, তো জমা দেয় না। আটেন মালাবার
হ্যাঁ
হঠাৎ করে আবার
বেচবে না বলতেছে।
গাবতলি ধরাবো, গাবতলি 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 নগদ আলাদা বাজার এখন গাড়ি ছাড়বে আধা ঘন্টার ভিতরে।
গাবতলি যাবেন কেমনে? কালকে ঈদ, আধা ঘন্টার ভিতরে। কত চাইছিলেন ভাই এটা?
ওটা চাইছিলাম 120।
120।
হ্যাঁ,
এই জন্য তো গরু 50টা আনছি আমি গরু।
বেচা কত ভাইয়া?
বেচা গেছে 100 ছেড়ে দিতাম।
অলরেডি আমি 80 বলছিলাম এটা।
ভালো করেছেন ভাই।
80 বলছে।
80 80।
ভাই অনেকগুলো বাজার ঘুরে আসলাম বুঝছেন, গরু কিন্তু সবাই ছেড়ে দিচ্ছে, দৌড়ে দৌড়ে থেকে লাভ নাই ভাই, গরু ছেড়ে দিচ্ছে।
ও ভাই, আমরা কোষাই ভাই, আমরা আল্লাহ দিলে অল্প কিছু টাকা
ও এই জন্যই আপনার কোনো টেনশন নাই, এটা আমরা বুঝতে পারতেছি।
আমাদের কাটলে টাকা বেরিয়ে সমস্যা নাই।
তো তারপরও ভাই মানুষজন qurbani করবে, মানুষজন আছে
এরা এরা প্রতিবার গরু আমরা বলে যে গরু নিয়ে যাবো, গরু নিয়ে যাবো, যাওয়ার সময় বলবো যে ভাই নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, একটা করে কি করবো, একটা করে কি করবো,
না। এখন কিন্তু ভাই গরু কিন্তু ছেড়ে দিচ্ছে, আপনি চাইলে একটু কমায় ছেড়ে দেন ভাই, ছেড়ে দেন, ধরে রেখে কাস্টমার আছে, জাস্ট ছেড়ে দেন, ছেড়ে দেন, ছাড়তে পারলে দিয়ে দেন।
বলেন না আমরা সবাই নিয়ে যাবো, গরু সবাই নিয়ে যাবো।
এটা কত ভাই?
ভাই যে দামে কয় ভাই, এই দামে ছাড়লে ভাই আমার বাবার কাছে সম্পদ নাই যে আমি জমাতে টাকা আনবো ভাই।
এটা কত ভাই? এটা কত?
ওইটা নিলে একবার 90।
জি নিচে নামান না ভাই, একটু নিচে নামান, ভাইয়েরা আছে নিয়ে নেবে গরু, আর নামার সমর্থ নাই।
না ভাই, আর আমার সমর্থ নাই ভাই, 3 লাখ গেছে তাই ভালো।
3 লাখ গেছে তাই ভালো।
এখন
হ্যাঁ ভাই,
কোন
এটা দিবে না, 60 দিয়ে দিবে না।
না না
60-70 মূলাচ্ছে দর্শক গরু আসলে সবাই
60 70 80 হলে
আমি অলরেডি কালকে আসি বলছি না, আজকে তো যাবে না।
খুঁজতেছে। সাউন্ড কেমন যাচ্ছে, সাউন্ড কেমন যাচ্ছে একটা কমেন্ট করে জানান। বড় ভাই আসসালামু আলাইকুম। ঠিক আছে, গরু নিতে আসলেন নাকি? ব্যস্ত আসছেন? কটা উঠেছিলেন? এটা কত চাইছেন? চাওয়া
এটা
এই বেহার আর সব
বেচা কত?
এই সময় আমরা 12টা গরু কিনছি পাঁচ ভাইয়ে, বুঝছেন?
জি।
আমরা পাঁচ ভাইয়ে গরু কিনছি, 60 দিন লতে কিনতেছি। এই বাচ্চাগুলো খুশির লেগে কিনছি, এই বাচ্চাগুলো গরু কিনছে 4 লাখ টাকা দিয়ে।
এই বাবা, হ্যাঁ বাবা, এই বাবু কি অবস্থা, কেমন আছো?
বা আপনি কত বলো?
শরম পাইছে ও।
এখন 12টা কিনতে আমার বাড়িতে আসেন, পাঁচ ভাইয়ে 12টা কিনছি। এখন আমার বাড়িতে খাইয়ে দিয়ে দেখবেন গরু মহঙ্গা তারা দেয়।
হ্যাঁ, এখন কি
এখন গরু খান্দা খান্দি করে, তারা বলছি লাস্ট মতো খান্দি সস্তা হয়ে গেছে।
আচ্ছা, এখন গরু যাচ্ছে না, ছাড়তেছে না এখনো।
হ্যাঁ, সেটা আমাদের বাড়ি করেন যে এখানে আমাদের বিল্ডিং আছে, এখানে পাড়ার ঘর। আমার ব্যবসা হলো বিল্ডিং এর ব্যবসা, তারা বিল্ডিং বানায় বানায়।
আচ্ছা আচ্ছা। তো দর্শক আমরা আছি বন্দরনগর Chittagong রেল ক্রসিং এ গরুর বাজারে।
গরুর দাম প্রথম দাম, তারপর এখন সস্তা হয়ে গেছে। আমরা দাম দিয়ে কিনছি।
হ্যাঁ, অনেক জায়গায় দেখছি গরু ছেড়ে দিচ্ছে, তো এনারা একটু ছেড়ে দিলে কিন্তু নিতে পারতো। এদিকেও কিন্তু গরু আছে, যারা এখনো গরু কেনেন নাই সল্টগোলা ক্রসিং এ কিন্তু গবাদি পশু আছে, আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন। বেচা বিক্রি হচ্ছে। ভাই কত এটার দাম? বেচা দাম, বেচা দাম আছে একটু কম সম হবে? কম হবে, একটু কম হবে, দরদাম করলেই কম হবে। আচ্ছা দর্শক 80 চাইছে, আসলে হয়তো মূলামূলি করলে একটু কমে আপনারা নিতে পারবেন। যারা লাইভে দেখছেন লাইভটা একটু শেয়ার করে দিবেন, যাতে আরেকজনে যিনি গরু কিনতে পারে নাই ওনার কাছে চলে যায়। এদিকে কিন্তু আরো গরু দেখতে পাচ্ছি। আসলে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা একটু যাচ্ছে মনে হয়। এখানে বাজারে আসলে ওনাদেরকে একটু বলছিলাম আমি, গরু দেখতে পাচ্ছি। কি ভাই বেচা হইলো নাকি না নিয়ে যাচ্ছেন?
এটা নিয়ে যাচ্ছি বাবা।
নিয়ে যাচ্ছেন, বেচলেন না, দিলেন না, কমাই দিলে নিয়ে যেতে পারতেন ভাই।
হ্যাঁ, বুঝতে পারি নাই।
আমাদের দৌড়ে দৌড়ে বসে থাকতে হবে, গরু না বেচলে দৌড়ে ধরতে হবে। ছেড়ে দেন, কম লাভ করেন, সমস্যা কোথায়? কি অবস্থা ভাই, ভালো আছেন? দর্শক এদিকে কিন্তু গরু দিচ্ছি, এদিকেও কিন্তু দুই দুইটা গরু আছে। ও এগুলোর দাম কেমন চাইছেন?
চাইছি 1,85,000।
বেচা কত মনে?
বেচার একদম 1,70,000।
ছাইরে দাও আস্তে ধীরে, চলে যাবেন বাড়িতে।
না আমাকে লস যায় ভাইয়া, লস যায়। 1 লাখ 1 লাখ 1 লাখ 1 লাখ হবে না।
1 লাখ। ওইটা কত ভাই? হ্যাঁ,
1,70,000।
কমাই দিলে নিতে পারতো। 1,70,000 এখন শেষ সময়ে দিয়ে দেন, দৌড়ে দৌড়ে দাঁড়া থেকে লাভ কি? দৌড়ে দৌড়ে দাঁড়া থেকে লাভ নাই তো। জি ভাই, আমি গরু নিছি ভাই, আমি মহিষ নিছি একটা, দুইটা গরু নিছি।
আসেন কাস্টমার আছে নেওয়ার মতো।
আলহামদুলিল্লাহ আমরা একটু আগে ভাগে কিনছি। এখন বিষয়টা হচ্ছে যারা আগে নিছেন অনেকে জিতছেন, অনেকে একটু দড়ি কিনছেন, আবার যারা এখন নিবেন, এখন কিন্তু অনেক জায়গায় গরু ছাড়ছে। বড় ভাই দুইটা গরু আছে,
গরু আছে আমার 12টা, ফেরত নিয়ে এখন ঢাকায় যাইতেছি। গাবতলি নামাই আগামীকাল বেঁচে দুদিন পরে বেঁচে বাড়ি যাবো। এখন গরুতে লস করছি, বেচতে পারি নাই, ফেরত দিয়ে যাচ্ছি।
ও দিয়ে দেন না ভাই, অনেক কাস্টমার আছে তো, কম দামে দিয়ে যান, চিটাগাংরে দিয়ে যান, দুই চারটা দিয়ে যান।
chittagong কম দামে, একেবারে কম দামে পায়। 1,10,000, 1,10,000, 1,10,000 কয়, 1,80,000 গরু।
আপনি এখন তো 1 লাখ যদি পোষায় দিয়ে দেন, কমায় দিয়ে দেন, শুধু শুধু গাড়ি ভাড়া দেবেন কি লেগা ভাই?
1,10,000, 1,10,000, অর্ধেকে দাম দেয়, অর্ধেকে।
1,10,000 কাস্টমার আছে ভাই, একটু দেখেন যদি পারেন।
ওই এইভাবে বেচবে কি? ওই যে কষের কাছে জমা দিয়ে বেচলেও টাকা উঠবে।
আচ্ছা, এই জন্য বেচবেন না। তো দর্শক আসলে ওনারা দিতে চাচ্ছে না, গরু গাবতলি নিয়ে যাবে বলতেছে। তো গাবতলি যাইতে যেতে জ্যামে পড়ে ওনার সময় নষ্ট হয়ে যাবে, গরু বেচবে কখন? আবার গাবতলিতে যে গাড়ি ভাড়া দিবে এটাও গরুর গায়ে উঠে যাবে, ঢাকার মানুষের কষ্ট হয়ে যাবে। তো আসলে ভাই আমি গরু নিছি, আমরা একটা নিছি 53-তে ছোট গরু, আরসিসি রেড chittagong ক্যাটেল। আপনারা জানেন যে আমাদের ক্যাটেলটা খুব পছন্দ রেড chittagong এর। আরেকটা নিছি হচ্ছে সিরাজগঞ্জ থেকে, সিরাজগঞ্জের দেশাল। আরেকটা নিছি পিঙ্ক অ্যালবিনো। এই হচ্ছে আমাদের অবস্থা। তো এদিকে বেশ সুন্দর সুন্দর গরু দেখছি, এগুলো ভাইয়া কিন্তু অনেকক্ষণ ধরে। বড় ভাই, গরু কি মিলছে না কোনোভাবেই?
আমি একটা কিনছি, একটার জন্য আসছে।
আরেকটার জন্য আসছেন, আরেকটা লাগবে নাকি?
হ্যাঁ
দরদাম তো ধরে রাখতেছে। দর্শক দেখি একটু এদিকে, আমি পুরো বাজারে কিন্তু গরু আছে। আমার ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে গরু আছে, আপনারা যারা এখনো নেন নাই বাজারে এসে গরু নিয়ে যান। গরু কিন্তু অনেকে ফেরত রিটার্ন নিয়ে যাচ্ছে। তো রিটার্ন নিয়ে যাওয়ার আগে আপনারা আসলে দরদাম করে যদি পারেন ওনাদের মনটা ভুলাইয়া নিয়ে যেতে। ভাই কি অবস্থা, বসে রয়েছেন, মন খারাপ নাকি?
হ্যাঁ, মন খারাপ না,
গরু বেচা বিক্রি কেমন হয়েছে ভাই?
ভালোই হয়েছে,
ভালো হয়েছে। এখন কি গরু সব বেচা হয়েছে না আছে?
আছে কিছু।
কিছু আছে, ছাড়তেছেন না নাকি? একটু ছেড়ে দেন ভাই। মানে আপনি ক্রেতা পাচ্ছেন না এখন পর্যন্ত, পান নাই,
আমি ক্রেতা, আছি চেষ্টায়।
চেষ্টায় আছে। একটু এদিক সেদিক হলে দর্শক আসলে একটু মুলামুলি করতে হচ্ছে বাজারটাতে এসে। গরু আছে কিন্তু ওনারা ছাড়তে চাইতেছে না কেন? ছেড়ে দিলে আসলে সবাই নিয়ে যেতে পারতো, গরু qurbani করতে পারতো। তো আমি একটু এদিকে যাই। মুরব্বী কেমন আছেন? কয়টা আছে?
পাঁচটা আছে।
পাঁচটা আছে। এটা কত?
যাচ্ছি 110।
110 চাচ্ছেন কেন? একটু কমাইছান, মানুষ দিয়ে নেবে, ঘুরতেছে গরু পাচ্ছেন।
মানুষ 60,000
60,000 70,000 করছে। ও আচ্ছা, আপনি কত হইলে দেবেন?
95 হলে দেবো।
95 হলে দেবেন। আচ্ছা, 110 চাচ্ছে, 95 কাস্টমার পাইলে ওজনের ধারণা দেন কেমন আছে?
ওই 100 কেজি
আনুমানিক 100 কেজি, 100 কেজির মতো আছে। 95 হলে 95 নিচে নামে না? নামবে, দরদাম করলে নামবে।
হ্যাঁ অবশ্যই জানবে।
মূলামূলিতে আসতে হবে, তাইলে একটু যদি উনি নরম করে দিয়ে দিয়েন ভাই, নিয়ে ধরে রেখে লাভ কি? এদিকে কিন্তু আরো আছে গরু। দর্শক এদিকে দেখাই, এদিকেও গরু দেখতে পাচ্ছি। এই ভাই বই রয়েছে, একটু বাইরের কথা বলি। কি অবস্থা, গরু কি নেওয়া হয়েছে?
চলতেছে প্রসেসিং, দেখা যাক না।
দেখা যাক ইনশাআল্লাহ হয়ে যাবে।
ভালো তো না?
হ্যাঁ ইনশাআল্লাহ ভালো আছি ভাই, আল্লাহ পাক ভালো রাখছে। এদিকে গরু আছে, এদিকে দেখতেছি। ভাইও এটার দাম কত? চাওয়া কত আপনার? বেচা মূলামূলি করতে হবে। পরেরটা ছোটটা ভাই আপনার না? দর্শক গরু দেখাচ্ছি আর কি, দরদাম বলছে ওনারা, আপনাদেরকে একটু টানাটানি করে নিতে হবে আর কি। গরু যে কয়টা আছে ওইটার মধ্যে দেখাই আমি আপনাদেরকে। এই একটা আছে, গরু আছে, কিন্তু ছাড়তে চাইতেছেন। কি অবস্থা বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
বেচা বিক্রি কেমন?
বেচা বিক্রি বর্তমানে আর 5টা গরু আমার আছে, 5টা গরু আছে।
হ্যাঁ
একটা কথা চলছে, হয়তো আমার দিলে হয়ে যাবে, 4টি থাকবে।
হয়ে যাবে, চারটা থাকবে। আসলে ভাই গান কেমনে বন্ধ করবো, বাজার কর্তৃপক্ষ গান চালিয়ে রাখছে, ব্যাকগ্রাউন্ডে আসতেছে।
এই বাজার কর্তৃপক্ষ মাইকে বলবে গরুর বাজার, হ্যাঁ এই প্রচার, খালি গান আর গান আর গান, একটা ঢকের গান হলেও হয় ভাই, নাচ গান।
মাইকি প্রচার করবি কি কি এই যে আসি শুনছি এই গান, এই গান হ্যাঁ যাচ্ছে হ্যাঁ।
এই কি কাউলি বাজার গান গাদা বাজার।
এটা কত ভাই? এটা কত ভাই? এটা কত ভাই?
এই গরুটা 1,30,000,
1,30,000 চাওয়া, বেচা কত ভাই?
বেচা 25,000,
25,000। একটু নিচে নামা যায় না ভাই?
তো 2-1 হাজার টাকা একটু কম।
ছেড়ে দেন ভাই, শেষ সময় ধরে রাখবেন কেন?
না না না, সে সময় তো দেওয়ার জন্যই বলতে হবে, ওর দাম তো 1.5 লাখ টাকার গরু, বাজার খারাপ, এই 4 মনের একটু বেশি হবে।
ওজনের ওজন কেমন আছে ভাই? 4 মণ হবে।
জি অবশ্যই হবে,
এটা কত?
এটা 5 মনের একটু বেশি হবে, এটা 1.5 লাখ হলে বিক্রি হবে।
5 মণের একটু বেশি হবে। একটু ভাই মল দিল নরম করে দিয়ে দেন।
জি ভাই, মন দিল নরম করি সবার qurbani কিনা হ্যাঁ গেছে।
এই দেখেন গরুর জন্য কিন্তু ঘুরতেছে সবাই। হ্যাঁ
ভাইদের বক্তব্য এখন তারা qurbani কিনা শেষ, এখন আমরা ওই মেজবানি করব, আকিকা দেবো, হ্যাঁ এইগুলো।
মাংস খাওয়ার জন্য কিনে কিনে লাগিয়ে যাচ্ছে।
হ্যাঁ এটা এত খুব একটা তাদের যে আগ্রহ কিনা এরকম না।
একটু দিল দিল নরম করে দিয়ে দেন ভাই, ধরে রেখে লাভ কি? ছেড়ে দেন, ছেড়ে দেন। এটা এই যে ভাই, ভাই কাস্টমার আছে ভাই, এই যে কাস্টমার পাওয়া গেছে ভাই, গরু নেবে। হ্যাঁ হচ্ছে, কথা হচ্ছে, আচ্ছা কথা হচ্ছে, আলোচনা হচ্ছে।
জি জি ভাই, আমি 32টা নিয়ে আসছি, তার ভিতরে এখন 5টা আছে, 27টা বিক্রি।
কতগুলো বেচছেন কোন? মাশাআল্লাহ বেচা হয়েছে।
জি বেশ, না কিছু থাকছে, কিছু চালানে গেছে, কিছু লসে গেছে, হ্যাঁ লাভ লস নিয়েই চলছে, হয়তো কিছু আছে বা সমানে আছে, দেখবেন এরকম।
ওগুলো তো মোটামুটি থাকছে, ঠিক আছে? ক্যাশ ট্যাশ মিলাইয়া মোটামুটি লাভবানে আছেন, একটা হিসাব করলে পাওয়া যাবে।
জি জি জি।
দর্শক গরু দেখাচ্ছিলাম এখান থেকে, তো চেষ্টা করবো এরকম অন্যান্য বাজারগুলোতে আপনাদেরকে নিয়ে যাওয়ার জন্য। এদিকে এগুলো কিন্তু ফাঁকা হয়েছে, বেশ কয়েকটা গরু আমরা দেখতে পাচ্ছি বাজারে, এই যে এদিকেও আছে। তো দর্শক আমরা চেষ্টা করবো অন্য একটা বাজার থেকে আপনাদেরকে সরাসরি লাইভের মাধ্যমে দেখানোর জন্য গবাদি পশুর দরদাম। যারা গরু কেনেন নাই, সল্টগোলার ক্রসিং এখনো বেশ কিছু গরু আছে, হয়তো ওনারা অনেকেই প্যাকিং করছেন, নিয়ে যাবে। এদিকেও মূলামূলি হচ্ছে। ভাই কত কয়
এগুলো 80
এটা? 80 কয়। আপনি কত কইছেন?
45।
45। এটা কত কইছে
এটার দাম
ভাই? এটা কত?
এটা কত মামা?
মূলামূলি চলতেছে। আসলে সবাই একটু ঘুরতেছে, গরু আসলে ওইভাবে ছাড়তেছে না। ভাই গরু মিললো, পাইলেন? দামে দর হচ্ছে না। তো দর্শক চেষ্টা করবো আরেকটা বাজার থেকে আপনাদেরকে সরাসরি লাইভে আপনাদেরকে ওই বাজারের হালচাল দেখানোর জন্য। বাজারে গবাদি পশু আছে, কম আছে, আপনারা একটু এসে নিতে পারবেন। তো সবাই চেষ্টা করবেন একটা লাইক শেয়ার করে দেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।